মানুষ কত রকমের কত কথা বলে, রিক্সা চালাই সময়তে চটকন মারে, ইয়ে করে, চলতে খুব কষ্ট হয়। তারপরও কি কোনোরকম জীবনটা নিয়ে পড়ে নিচ্ছি। আর আল্লাহ নিয়ে আমার চারটা মেয়ে রেখি আমি জীবন আর কিছুই চাই না, যে আমার চারটা মেয়ে রেখে আমি স্বাভাবিকভাবে বিয়ে শাদী দিয়া এই দুনিয়া থেকে যেতে পারি, আর কোনো চাওয়া পাওয়া নাই।
আসসালামু আলাইকুম দাদা। জীবনে এক সময় অনেক কিছু করছি, খারাপ ভালা কোনো দিকেই বাঁচি নাই। আমাদের বাড়ি ঢাকা নারায়ণগঞ্জে। এক সময় দুনিয়ার পংলামি করছি, যা মানে বলার বাইরে। সময় একটা বা দুইটা বাচ্চা হয়ে গেছে গা। ওই সময় জীবনটা কি পরিবর্তন করার জন্য রিক্সা হাত নিয়ে নিলাম। পরবর্তী জীবন কষ্ট হয় চলতে, তারপরও কি জীবনটা চালাইনি। মানুষ কত রকমের কত কথা বলে, রিক্সা চালাই সময়তে চটকন মারে, ইয়ে করে, চলতে খুব কষ্ট হয়। তারপরও কি কোনোরকম জীবনটা নিয়ে পড়ে নিছি। আর জীবনের টাকা পয়সা হ বহুত কামাই করছি, এই সময় কোনটামি কোনটামি করছি, অনেক কিছু করছি, কইরা দেখছি যে টাকা টাকার নাম কি জিরো। এই জীবনে যা পাইছি সব জিরো। তো অনেক স্বাভাবিকভাবে চলতে গিয়ে একটু কষ্ট হয়, তারপরও জীবনটা কি কই যে না, জীবন ইজি। আল্লাহ পাক আমার চারটা মেয়ে দিছে, মেয়েদের দিকে তাকায়া আমি আমার জীবনের যা আছে সব ত্যাগ কইরা আজকে ভালোর পথে চলতেছি। আজকে প্রায় ছয় সাত বছর একটু অভাব হয়, মাইয়া একটা বিয়ে দিছি, অনেক কষ্ট হয়েছে। আজকে নিজে পারি না, যে সামর্থ্য নাই যে যে যেটা আবদার করে এটা দিতাম, তো পারি না, ওই যাই স্বাভাবিকভাবে চলতে। তা আপনারা আমার লেগে সবাই দোয়া করেন যে আমি যে কি স্বাভাবিকভাবে চলতে পারি, আর এই যে জীবন থেকে ফেরত আয় পড়ছি, এই জীবনটাতে কি আমি পরিপূর্ণভাবে থাকতে পারি। আর আমার ছেলে মেয়ের জন্য দোয়া করেন, আল্লাহ নিয়ে আমার চারটা মেয়ে রেখি আমি জীবন আর কিছুই চাই না, যে আমার চারটা মেয়ে রেখে আমি স্বাভাবিকভাবে
বিয়ে শাদী দিয়া যে দুনিয়া থেকে যেতে পারি, আর কোনো চাওয়া পাওয়া নাই।
তবে কষ্ট হয় কি যে সব কিছুর ইয়া দাম মূল্য নেই বেশি, যার কারণে যেটা কামাই করি এটা দিয়া একবেলা বাচ্চাদের মুখে যদি আহার তুলে দিই, আরেক বেলা ভালো আহারটা তুলে দিতে পারি না। এই আর কি, জীবন অনেক কষ্টের। তারপরেও কি আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যে যে হালে রাখছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।